আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয়ে আপনারা অনেকবার বলেছেন, অনেকে কমেন্ট করতেছেন বা অনেকে মেসেজ দিয়েছেন যে আমার বাগানে এই বছর বাঁধার অবস্থা কি। তো এজন্য আমি আজকে আপনাদের দেখাবো বাগানে কয়টি বাধা এসেছে। তবে এ সিজনে খুব বেশি গাছে বাধা আসেনি। আমি যদিও আশা করেছিলাম যে অন্তত 12 থেকে 13টি গাছে বাধা আসবে, সেখান থেকে হয়তো কিছু স্ত্রী গাছ চিহ্নিত হবে, কিন্তু সেটি হয়নি। আমার এবার বাধা এসেছে 4টি গাছে। দর্শক, আমার এবার বাধা এসেছে 4টি গাছে। তবে আমি যে গাছগুলোতে আশা করেছিলাম সেগুলোতে আসেনি, অনেকগুলোতেই আনএক্সপেক্টেডলি অপ্রত্যাশিতভাবে বেশ কিছু গাছেও এসে গেছে, যেটা আশা করিনি। তো চলুন আপনাদের দেখাই। প্রথমত এই গাছটি আপনাদের দেখাবো। আপনারা অনেক ভিডিওতে আমাকে এই গাছের সাথে দেখেছেন, আমি এই গাছের গোড়ায় বসে বা এই গাছের সামনে দাঁড়িয়ে অনেক ভিডিও করেছি। তবে এটা আমার বাগানের সবচেয়ে বড় গাছ এবং এটা আমার বাগানের একটা চিহ্নিত পুরুষ গাছ। এই বছরের আগে পর্যন্ত, মানে এই সিজনের আগে পর্যন্ত এটি আমার একমাত্র চিহ্নিত গাছ ছিল। আপনারা জানেন, এর আগে আমি গত সিজনে যখন এসেছিল তখন কিন্তু 5টা বাধা পেয়েছিলাম, 5টা গাছে বাধা পেয়েছিলাম এবং 5টাই কিন্তু পুরুষ ছিল। অর্থাৎ গত 24 সালের সিজনে আমি কিন্তু 5টা গাছে বাধা পেয়েছিলাম, 5টাই পুরুষ। তো সেই 5টার মধ্যে আমি এই 4টা রেখেছি, সরি 4টা আমি কেটে ফেলেছি বা উঠাই ফেলছি, এবং এই একটা গাছ কিন্তু আমি রেখে দিয়েছিলাম। তো এটা এবার 3টা বাধা এসেছিল। আমি এগুলো পরাগরেণু সংগ্রহ করার জন্য উঠাই নিয়েছি। আপনাদের গত ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি যে পরাগরেণু কীভাবে সংগ্রহ করতে হয়। তো এখানে এই যে এখানেই ছিল একটি বাধা, এরপর এই নিচে ছিল একটি বাধা, 2টি, এবং এখানে একটি, 3টি। গতবার এখানে 4টি বাধা ছিল, তবে এবার অনেকগুলো অফশুট এটা আছে, তো সেজন্য কম এসেছে। কারণ এখানে একটা, দুইটা, তিনটা, এখানে একটা বড় আছে সংগ্রহ করার মতো, তবে পুরুষ থাকার সেজন্য আমি সংগ্রহ করিনি। এই 4টি সাকারের কারণে বাধা একটু কম এসেছে। তো এটি ছিল আমার একমাত্র চিহ্নিত গাছ বাগানে এই বছরের আগ পর্যন্ত। তো নতুন যে গাছগুলো বাধা এসেছে সেটা আপনাদের দেখাবো।
এটা যেতে হবে আমাদের বাগানের এই দিকে। এই যে দেখতে পাচ্ছেন বাধাটা, লক্ষ্য করুন, এটা একটা মরিয়ম জাতের খেজুর, মরিয়ম জাতের গাছ। এটা গাছের বয়স 5 বছর। তো এই গাছটায় এই মাসের মার্চের 1 তারিখে বাধা এসেছে এবং গাছে একটাই বাধা এসেছে। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাকে, দেখুন এই যে লক্ষ্য করুন, এই যে এখানে একটা বাধা চলে এসেছে, কিন্তু আপনারা কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছেন। যদিও আমি মনে করেছিলাম হয়তো আরও আসবে, তবে একটাই এসেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। তবে এটি সকল অভিজ্ঞদের মতে এটি একটি স্ত্রী ফুল এবং এর লক্ষণ যেটা, যে চিকন লম্বা হবে, সেটা এর মধ্যে প্রকাশ পেয়েছে। তো এটি আসলে একটি স্ত্রী গাছ। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হয়তো আগামী 4-5 দিনের মধ্যে ফেটে যাবে এবং পরাগায়ন করাবো আমরা। তো চলুন আমরা আরেকটি গাছের দিকে যাই। এই যে লক্ষ্য করতে পাচ্ছেন, এই গাছে কিন্তু বাধা আসেনি, এই বড় গাছটায়। বা এই গাছটা যদি দেখেন, এই গাছটাতেও কিন্তু বাধা আসেনি। বা যেটা এখনো চিহ্নিত হয়নি কিন্তু অনেক বড় গাছ, এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন আমার, কিন্তু এটাতেও বাধা আসেনি। জানি না, কারণ ফল দেওয়ার মালিক তো আল্লাহ, সেক্ষেত্রে আমরা এটা তেমন কিছু করতে পারি না। দেখা যায় যে বড় গাছে বাধা আসে না, ছোট গাছে বাধা চলে আসে। এই যে আমরা এখানে যে গাছটি দেখব, দেখুন ছোট্ট একটি গাছ কিন্তু, এই যে দেখুন ছোট্ট গাছ, তবে এটাই কিন্তু বাধা চলে এসেছে। আমি অলরেডি পরাগায়ন করে দিয়েছি, আপনাদের ভিডিওটা দিতে পারিনি, তবে দ্বিতীয় পরাগায়নের ভিডিও আপনাদের দিয়ে দিব। এই যে দেখুন এখানে কিন্তু বাধা চলে এসেছে, আমি পরাগায়ন করে দিয়েছি। এই যে লক্ষ্য করতে পাচ্ছেন দানাগুলো, এই দানা দেখলে কিন্তু আপনারা বুঝবেন যে এটা পুরুষ না স্ত্রী। এই রকম দানা হলে বুঝবেন এটা স্ত্রী গাছ। তো এটা ছিল আমাদের দ্বিতীয় গাছ। তো এই গাছে প্রথমত গোড়া দিয়ে সাকার বের হয়ে গেছিলো, এই যে এখানে উপরে। তো আমি ভেবেছিলাম এবছর হয়তো আসবে না, তবে এটার আমার প্রথম থেকে এটার উপর আশা ছিল। এটা একটা বারহি জাতের গাছ, আপনারা যেটা জানেন বাংলাদেশের আবহাওয়া খুবই ভালো এবং এটার ফলন অনেক বেশি হয় এবং এটা কাঁচাই খাওয়া যায়, মানে হলুদ কালার হলেই আপনারা কিন্তু হারভেস্ট করতে পারবেন। তো এই ফলটা কিন্তু আমাদের আবহাওয়ার জন্য খুবই ভালো। তো আমি এটার গড়ন দেখে বা এর বেশ কিছু লক্ষণ দেখে মনে করেছিলাম আগেই যে এটায় বাধা আসতে পারে। আল্লাহর রহমতে এখানে বাধা এসে গেছে এবং এটি একটি স্ত্রী গাছ। এবং তৃতীয় আরেকটি গাছ দেখাবো যেটায় আমার বাধা এসেছে। তবে এই যে গাছটি আমরা দেখালাম এখনই পরাগায়ন করা গাছটি, এই গাছটিতে কিন্তু বাধা এসেছে মার্চ মাসের 7 তারিখে। মার্চ মাসের 7 তারিখে প্রথমটি বের হয়েছে মার্চের 1 তারিখে এবং এটি মার্চের 7 তারিখে, এবং মার্চ মাসের 12 তারিখে এই গাছটিতে বাধা এসেছে। এই যে দেখুন, লক্ষ্য করুন গাছটি, মার্চের 12 তারিখে এই গাছে কিন্তু বাধা চলে এসেছে। চলুন দেখাই আপনাদের বাধাটি। এই যে দেখুন বাধাটি, লক্ষ্য করতে পারছেন। এটির মধ্যেও কিন্তু একেবারে গোড়া আগা এক সমান বাধার লক্ষণটা প্রকাশ পেয়েছে। তবুও আমরা এটা নিশ্চিত হয়নি এখনো, এটা পুরোপুরি বের হয়ে ফেটে যাবে, তারপর আমরা নিশ্চিত হব যে আসলে এটা স্ত্রী না পুরুষ গাছ। তবে এবার যে তিনটি গাছে বাধা এসেছে এবং পুরুষটি সহ চারটি গাছ, তার মধ্যে মোটামুটি আমরা নিশ্চিত হয়েছি যে নতুন তিনটি গাছের মধ্যে দুইটি স্ত্রী গাছ। এটি এখনও নিশ্চিত হওয়া যাচ্ছে না। আমরা পরবর্তীতে আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব যে এটি স্ত্রী না পুরুষ গাছ। তত পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আপনাদের মাঝে ছড়িয়ে দিতে পারি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।